ঘোষণা না করলেও বীরভূম লোকসভায় কংগ্রেসের বিরুদ্ধে প্রার্থী দেওয়ার ইঙ্গিত দিয়ে গেলেন সারা ভারত ফরওয়ার্ড ব্লকের বাংলা কমিটির সাধারণ সম্পাদক নরেন চট্টোপাধ্যায়। মঙ্গলবার নলহাটির দলীয় কার্যালয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে কংগ্রেসের বিরুদ্ধে জেহাদ ঘোষণা করেন তিনি। সেই সঙ্গে এক চিকিৎসক সহ শতাধিক বিভিন্ন মতাদর্শের মানুষকে ফরওয়ার্ড ব্লকে যোগদান করালেন। এদিন নলহাটি বাসস্ট্যান্ড সংলগ্ন দলীয় কার্যালয়ের দলে যোগদানের একটি কর্মসূচি পালন করল সারা ভারত ফরওয়ার্ড ব্লক। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দলের জেলা সভাপতি রেবতী ভট্টাচার্য, জেলা সম্পাদক দীপক চট্টোপাধ্যায়, জেলা অবজারভার বিভাস চক্রবর্তী। সভার শুরুতেই কয়থার বাসিন্দা বিশিষ্ট চিকিৎসক আব্দুল কেরিমের হাতে দলীয় পতাকা তুলে দেন নরেন চট্টোপাধ্যায়। এরপর তার সুদীর্ঘ বক্তব্যে এবং সাংবাদিকদের সঙ্গে মিলিত হয়ে কংগ্রেস প্রার্থীর হয়ে প্রচার না করার কথা ঘোষণা করেন। তিনি বলেন, রাজ্যের তৃণমূল সরকার অসভ্য, বিজেপি দেশটাকে বিক্রি করে দিতে উঠে পড়ে লেগেছে, আর কংগ্রেস দেশের স্বাধীনতায় বাধা সৃষ্টি করছিল। এই তিন দলের বিরুদ্ধে আমাদের লড়াই জারি থাকবে। নরেনবাবুর কথায়, কংগ্রেসের সঙ্গে সিপিএম এর আসন সমঝোতা হয়েছে, এ নিয়ে বামফ্রন্টে কোনো আলোচনা হয়নি। তাছাড়া কংগ্রেস আমাদের কোচবিহার এবং পুরুলিয়ায় প্রার্থী দিয়েছে, তাহলে কিসের জোট? কংগ্রেসের সঙ্গে আমরা কোনো জোটে যাব না, কারণ নেতাজি সুভাষচন্দ্র বসু যখন স্বাধীনতার জন্য আন্দোলন করছেন ব্রিটিশদের বিরুদ্ধে, ঠিক তখন কংগ্রেসের লিডাররা ব্রিটিশদের সঙ্গে বৈঠক করেছেন। এই কংগ্রেসের জন্যই বাবরি মসজিদের মতো স্মৃতিসৌধ ধূলিসাৎ করেছে বিজেপি। ফলে কংগ্রেসের থেকে আমরা বিজেপি তৃণমূলের মতো সমদূরত্ব বজায় রেখে চলব। এর ফলে বাম জোটে কি ভাঙন ধরবে? এ প্রশ্নে নরেন চট্টোপাধ্যায় বলেন, বামফ্রন্ট কারো ব্যক্তিগত ফ্রন্ট নয়। সিপিএম আমাদের বড় শরিক হতে পারে, কিন্তু আমাদের দলেরও গঠনতন্ত্র রয়েছে। আমরা এতদিন কংগ্রেসের বিরুদ্ধে আন্দোলন করে এসেছি, তাদের সঙ্গে এক মঞ্চে প্রচার করতে পারবো না।
আজকে যারা জয়েন করলো তারা কোন দলের এবং কতজন জয়েন করলো?
আজকে যারা জয়েন করেছে মোটামুটি টোটাল প্রায় 104 মানুষ যোগদান করেছে এবং তাদের মধ্যে তৃণমূলের সংখ্যাটা বেশি, কংগ্রেস আছে, বামপন্থী কিছু মানুষ আছে এবং কিছু সাধারণ মানুষ আছেন যারা যোগদান করেছে।
এই তৃণমূলকে কেন ভাঙতে হলো, ভেঙে আপনাদের মতো?
আমরা ভাঙার জন্য তো আমরা কাউকে কোনো দলকে ভাঙার জন্য আমরা বলিনি। এখানে আমরা একটা কর্মী সভা এবং সেই কর্মী সভায় আপনারা আমাদের নেতা বা আমরা বলেছি, শুনেছেন যে ডক্টর আব্দুল করিমের নেতৃত্বে যোগদান পর্ব চলবে। এই সেই যোগদান পর্বে স্বেচ্ছায় তারা এসছে এবং নিঃস্বার্থভাবে তারা এসছে, নিঃশর্তে তারা এসছে। তার জন্য কোনো দলকে ভাঙাতে হবে বা এ করতে হবে সে ধরনের কোনো কর্মসূচিও আমাদের দল বিগত দিনে করেনি।
না কেন? বীরভূম কেন্দ্রে,
বীরভূম কেন্দ্রে ফরওয়ার্ড ব্লক তো কনভেনশন করেছে, আমি তো কনভেনশন করে গেছি। বীরভূম যৌথ প্রোগ্রামে নামবে ফরওয়ার্ড ব্লক, কোনো অসুবিধা নেই।
যৌথ দেখা যাচ্ছে না, আচ্ছা,
ফরওয়ার্ড ব্লক বামফ্রন্টের অন্যতম শরিক এবং এই বামফ্রন্টের ফরওয়ার্ড ব্লক দ্বিতীয় শরিক, সিপিএম প্রথম, দ্বিতীয় শরিক। ফরওয়ার্ড ব্লক বামপন্থার আন্দোলনের জনক, বাম সংহতি কমিটি নেতাজি সুভাষচন্দ্র গঠন করেছিলেন দেশের মুক্তি সংগ্রামের জন্য। তার দল ফরওয়ার্ড ব্লক কি বাম সংহতির বাইরে থাকতে পারে? বাম সংহতির নেতৃত্ব দেবে ফরওয়ার্ড।
তাহলে আপনাদের মিছিলে দেখা যাচ্ছে না কেন? যেখানে সিপিএম কংগ্রেস একসঙ্গে বেরোচ্ছে।
এখন আমরা কংগ্রেসের সঙ্গে মিছিলে যাব না বলে দিয়েছি। আমাদের মিছিল বেরোবে, আমাদের মিটিং হবে, আমরা মিছিল করব, আমরা নির্বাচনী প্রচারে বামফ্রন্ট প্রার্থীর পক্ষে অংশগ্রহণ করব, যেখানে বামফ্রন্টের প্রার্থী আছে। যেখানে বামফ্রন্টের প্রার্থী নেই, আমি আগেও বলেছি, এখনও বলছি, কংগ্রেসকে আমরা সমর্থন করব না। আমাদের দেশে WTO GATT চুক্তি সই করেছে কে? আমি? কে করেছে? WTO GATT চুক্তি সই হওয়ার পরে সমস্ত আমাদের সম্পদ বিদেশের কাছে চলে যাওয়ার অধিকার, আইনি অধিকার পেয়ে গেছে কোম্পানি। তাহলে সেই পথ ধরেই বিজেপি এসছে, আর বিজেপির এই পথ ধরেই আমাদের রাজ্যের একটা দুর্নীতিগ্রস্ত সরকার এসছে। তিনকে আমি আলাদা করতে পারবো না, মাছের এই তিনটে জায়গাকে আলাদা করতে পারবো না, সবটা মিলিয়ে মাছ, আমার মাথা থেকে নখ পর্যন্ত সবটা মিলিয়ে মানুষ আমি। তা আমাকে যদি আপনি বলেন চুলটা আপনার ভালো, আপনার মুখটা এরম ব্যাকা কেন, এরম বলার দরকার নেই যে আপনি মানুষ হিসেবে ফিট নন। আপনি কংগ্রেস, আমাদের দেশ স্বাধীনতার পর থেকে আমাদের দেশে বেকার সমস্যা মেটাতে পারেনি। আমাদের দেশে একটা ঐতিহাসিক মিনার বাবরি মসজিদ।
আর কলকাতা বা বর্ধমান নয়, এবার এক ছাদের তলায় সমস্ত রোগের উন্নত মানের চিকিৎসা পরিষেবা পেয়ে যাবেন মল্লারপুরের বিএনএস আয়ুষ্মতি হাসপাতালে। বিএনএস আয়ুষ্মতি হাসপাতাল, বাহিনা মোড়, NH 14, Mallarpur. BNS Ayushmati হাসপাতালে স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে সমস্ত রোগের চিকিৎসা করা হয়ে থাকে। আমাদের এখানে রয়েছে উন্নত মানের যন্ত্রপাতির আধুনিক অপারেশন থিয়েটার, ICU, CCU ও উন্নত মানের ল্যাবরেটরি। বিএনএস আয়ুষ্মতি হাসপাতাল, মল্লারপুর। আমাদের এখানে জেনারেল মেডিসিন, স্ত্রী ও শিশু রোগ, অস্থি রোগ, কার্ডিওলজি সহ সমস্ত রোগের অভিজ্ঞ ও বিশেষজ্ঞ চিকিৎসক দ্বারা চিকিৎসা করা হয়। আমাদের এখানে কিডনির ডায়ালিসিসও করা হয়। আমাদের ঠিকানা বিএনএস আয়ুষ্মতি হাসপাতাল, মল্লারপুর, NH 14, বাহিনা মোড়ের কাছে। যোগাযোগের নাম্বার 7890500905 এবং 7890300903।